তোমার গার্লফ্রেন্ডের ওপরে কি সন্দেহ হচ্ছে বা তোমার বয়ফ্রেন্ড কি তোমায় চিট করছে? তাহলে তুমি তার ডিলিট করে দেওয়া callhistory জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে বার করতে পারবে, সেটা এক বছর আগেরই হোক বা এক মাস আগে। তো চলো জাস্ট তিনটে স্টেপে এর সলিউশন দিয়ে দিচ্ছি। আর callhistory তুমি দেখতে চাইছো, তার ফোনটা টুকুস করে নিয়ে নাও, বেশি না, জাস্ট দু মিনিটের জন্য। প্রথম স্টেপ, পার্টনার যদি জিও সিম ইউজ করে তাহলে প্রথমেই মাই জিও অ্যাপটিতে চলে যেতে হবে। তারপরে মাই স্টেটমেন্ট এই অপশানটিতে ক্লিক করে নাও। এবার যেই মাসের callhistory তুমি চাইছো আর যেই ইমেলে চাইছো সেখানে সিলেক্ট করে সাবমিট করে দাও, তাহলে পুরো হিস্ট্রি তোমার সামনে। সেকেন্ড স্টেপ, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যদি এয়ারটেল সিম ইউজ করে তাহলে প্রথমে মেসেজ বক্সে চলে যাও, সেখানে গিয়ে ওয়ান টু ওয়ান এই নাম্বারে মেসেজ করতে হবে। কি মেসেজ করতে হবে বলছি, ইপিআরই বিল, তারপরে যে মাসে চাইছো সেই মাস, অ্যান্ড then যে ইমেল আইডিতে তুমি সেই স্টেটমেন্ট চাইছো সেই ইমেল আইডিটা বসিয়ে দাও। এবারে এই মেসেজটি সেন্ড করে দাও, ব্যাস স্টেটমেন্ট পুরো তোমার সামনে। Last and final third step, partner যদি এবার ভিআই সিম ইউজ করে তাহলে সেম মেসেজ বক্সে চলে যাও, টাইপ করতে হবে ই বিল, এরপরে যে মাসের তুমি স্টেটমেন্ট চাইছো সেই মাসের শর্ট ফর্ম টাইপ করো, then one two three four five এই নাম্বারে সেন্ড করে দাও। সাথে সাথেই তুমি এরকম একটি স্টেটমেন্ট পেয়ে যাবে। তবে আর দেরি কিসের, স্টেটমেন্ট বার করো আর পার্টনারকে হাতে নাতে ধরে, আর হ্যাঁ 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 যাওয়ার আগে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিতেই পারো। চলি, দেখা হচ্ছে অন্য কোনো রিলসে।